এক পাহাড়ের নিচে ছোট্ট একটা গ্রাম ছিল। গ্রামবাসীরা সবসময় অদ্ভুত এক আওয়াজ শুনত। মনে হতো যেন কেউ বারবার নাক ডাকছে।
লাবিব নামে এক বুদ্ধিদীপ্ত ছেলে একদিন ঠিক করল, সে এই আওয়াজের উৎস খুঁজে বের করবে। হাতে একটা লণ্ঠন আর ব্যাগ ভর্তি রুটি নিয়ে সে পাহাড়ে উঠতে শুরু করল।
অবশেষে এক গুহার ভিতরে ঢুকে লাবিব দেখল এক বিরাট ড্রাগন ঘুমাচ্ছে। চোখ বন্ধ, মুখ আ করে ঘুমকাতুরে ভঙ্গিতে নাক ডাকছে। ভয়ঙ্কর হওয়ার বদলে দেখতে আসলে বেশ মিষ্টি। পাশে পড়েছিল ছেঁড়া চশমা আর খালি মধুর কলস।
লাবিব সাহস করে ড্রাগনের কাছে গেল। হঠাৎ ড্রাগন চোখ মেলল, কিন্তু গর্জন করার বদলে হাই তুলে বলল,
আ উম, তুমি এসেছ নাকি? কেউ কি আবার আমাকে কিছু খাওয়াবে? বহু দিন হলো আমি শুধু ঘুমিয়েই সময় কাটাচ্ছি। লাবিব ব্যাগ থেকে রুটি আর মধু বের করে দিল। ড্রাগন খেয়ে হাসতে হাসতে বলল, আমি আসলে গ্রাম পাহারা দিই।
আমি তোমাদের পাহারা দেব, কিন্তু শর্ত একটাই, কখনো মধু ফুরোতে দেবে না।
<laughs> এবার তুমি আমার বন্ধু।
তারপর থেকে গ্রামে আর কোনো ভয় ছিল না। সন্ধ্যা নামলেই দূর থেকে মিষ্টি নাক ডাকার শব্দ ভেসে আসত, আর গ্রামবাসীরা বলতো, আমাদের ঘুমকাতুরে ড্রাগন পাহারা দিচ্ছে।